Hello guys, welcome back to my channel. আজকের থেকে আমি শুরু করতে চলেছি ব্লগ ব্লগ ভিডিও, তো তোমরা দেখতে থাকো। আমি সকালবেলা ঘুম থেকে উঠে সাইকেলিং করতে চলে এসেছি। দেখো, সাইকেলিং করতে চলে এসেছি। আমাদের বাড়ি ছাড়া অনেকটা দূর। এই রাস্তাটা অনেক সুন্দর আর অনেকটা ফাঁকা, গাড়ি খুব কম আসে, বুঝেছো তো? আজকে আমি সারাদিন কি কি করব তোমাদেরকে বলতে থাকবো, তোমরা দেখতে থাকো। এটা অনেক সুন্দর একটা রাস্তা, দেখো। Thank you guys. ওখানে একটা গাড়ি দেখতে পাচ্ছ, আমাকে বলছে কামান, আমি ওকে বললাম thank you. চলো তোমাদেরকে ব্যাকের রাস্তাটা দেখিয়ে দিই। আমি চলে এসেছি আমার সাইকেলটা নিয়ে। সাইকেলটা নিয়ে অনেক দূর চলে এসেছি আমাদের বাড়ি ছাড়া। এখানে পুরো ফাঁকা মাঠ আছে, একটা খাল আছে, সুন্দর রাস্তা আছে। দেখুন গাইস, ভিডিও করতে গেলে অনেকে অনেক কথা বলবে, সেসব কথা গায়ে না মাখাই ভালো, বুঝেছো? তোমরা সবাই দেখেছো সকালবেলা ওয়ার্কআউট করে সাইকেলিং করে এসেছি। আসার পরে আমার মা বানিয়ে রেখেছিল। সত্যি মা থাকলে না জীবনে বন্ধুরা কোনো আফসোস থাকে না।
মা বানিয়ে রেখেছিল চিয়া সিড, শসা, বিট আর গাজর দিয়ে একটা টক্সিন ওয়াটার। লেবুটা আমরা দিই না, কেন লেবু দেওয়ার পরে না একটু জানি লেবুটাই মেন, কিন্তু লেবু দেওয়ার পরে না বন্ধুরা কি হয়, তেতো তেতো লাগে। সারাদিন ধরে এই জলটা খাবো না, একটু একটু তিতকুড়ি তিতকুড়ি ভাব আসে, আমার ভালো লাগে না। তাই মাকে বলেছি লেবু ছাড়া তুমি বানাও, তো এটা বানিয়েছে মা। এটাকে আমি পুরো এক গ্লাস খাবো আজকে সকালবেলা, আপাতত এক গ্লাস খাবো। যে এক গ্লাস নিয়ে নিয়েছি চিয়া সিড দেওয়া, বাকিটা রেখে দেবো সারাদিন, সারাদিন খাবো। আর যেটা মা দিয়েছে সেটা হলো আমাদের গাজর, শসা, বিটরুট দিয়ে একটা স্যালাড, যেটা আমি দশটার সময় খাচ্ছি। সারাদিনে এইভাবে খেতে হবে ডায়েটটা। লেবু ছাড়া অসম্পূর্ণ এটা।
লেবু শেষ হয়ে।
আমার মা আমাকে ডায়েট করানোর জন্য, মানে রোগা করানোর জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু নিজে নিজে হচ্ছে করছে না। এমনিও চিয়া সিড শরীরের জন্য খুবই ভালো বন্ধুরা।